হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো আপনাদেরকে আমরা কিভাবে কাজির ভাতের পিকনিক করলাম, আমরা এবং আন্টি। প্রথমে এখানে সকালবেলা আমার আম্মু আমার জন্য নাস্তা বানাচ্ছে। এখানে পাউরুটির মধ্যে ডিম দিয়ে একটি নাস্তা বানিয়ে নিয়েছে। এগুলোকে ভাজা হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে নিয়েছে। তারপরে আমরা সকালে নাস্তা করে চলে গেলাম আন্টিদের বাসায়। আমাদের বাড়ির পাশেই আন্টিদের বাসা। আগে থেকে এক সপ্তাহ আগে আমরা চাল দিয়ে এসেছিলাম, আর এখন আমাদের যা যা লাগবে তা আমরা নিয়ে চলে গেলাম আন্টিদের বাড়িতে। কারণ এক সপ্তাহ আগে আমরা দিয়ে আসার কারণ চাল এক সপ্তাহ লাগে কাজের বাড়তি হতে। এদিকে শাক রান্না করা হচ্ছে, এদিকে মরিচ ভর্তা করে নিচ্ছে আন্টি। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। আপনারা একটি মূল্যবান লাইক আমাদের দিয়ে দিবেন যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে। আপনার এই মূল্যবান লাইকটি আমাদের ভিডিওটি আরও সকলের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও ছাড়ার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এদিকে আলুগুলোকে সিদ্ধ করে নেওয়া হচ্ছে আলু ভর্তার জন্য। এখানে আছে শাক রান্না, শুটকি ভর্তা, মরিচ ভর্তা এবং আলু ভর্তা। এদিকে আমরা কাচির ভাতের সাথে খাওয়ার জন্য ডিম ভেজে নিচ্ছি। এদিকে আমরা ডিমের সাথে কাজির ভাত খাবো, সাথে আমরা বেগুনও ভেজে নিয়েছি। এদিকে দেখুন আমাদের সবজি বাগানটি। এদিকে দেখুন আমরা নতুন পাকঘর তৈরি করছি। আপনাদেরকে ইনশাল্লাহ এই পাকঘরে আমরা